থাকেন কবরের প্রশ্ন আছে না নাই অনেকে বলে হুজুর বিমান হামলায় মারা গিয়েছে বিমান জলে পুরে সাই হয়ে গিয়েছে তার কবর কোথায় তার আত্মাটা যেখানে আছে ওই জায়গায় প্রশ্ন আছে না নাই অনেকে বলে হুজুর সাগরের মধ্যে পড়ে মারা গিয়েছে তিমি মাছ খেয়ে ফেলেছে তার কোন অস্তিত্ব নাই কিন্তু তার রুহুটা আছে না নাই প্রতিটা রুহু সংরক্ষণ করে কে প্রত্যেকটা আত্মা আল্লাহর কাছে সংরক্ষিত থাকে প্রতিটা রুহু প্রতিটা মানুষ মালাকুল মউতকে দেখতে পায় আপনিও দেখবেন আমিও দেখব মুমিনদের কাছে এসে মালাকুল একজন যুবকের বেশে সাদা জুব্বা পড়ে সুগন্ধি মেখে মেখেস ব্যক্তির শিওরে বসে বসে বলে ইয়া তুহার নফসুল মুমা ইন্না হে প্রশান্ত আত্মা উখ্রুঝি আল্লাহর ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে আস বলা মাত্রই মুমিনের আত্মাটা স্মুথলি বের হয়ে আসে মিন হানুত হানুতিল জান্নাত থেকে আনা সুগন্ধি কাফনের মধ্যে পেঁচিয়ে তিনি রূহটাকে নিয়ে আইলিনে চলে যায় সরাসরি দেখে মালাকুলমকে আর যারা ইসলাম বিরোধী কোরআন বিরোধী তাদের সামনে এসে মালাকুলমা ত্রাস সৃষ্টি করে আগে ধমক হাইওয়েতে মাঝে মাঝে ডাকাতি হয় না বাসগুলোর মধ্যে যখন ডাকাতি হয় বাসে থাকে পঞ্চাশ জন ডাকাত ঢুকে পাঁচ জন এই পাঁচ জনের ভয়ে সবগুলো পেশাব করে দেয় কারণ ত্রাস সৃষ্টি করে এসেই চাইনিজ কুরাল দিয়ে আগে কুবায় দেয় চার পাঁচজন রক্ত দেখে কি দেওয়ার সব আগে রেডি করে রাখে মালাকুল মাউত সে কাফের নাস্তিক মুশ্রিকদের সামনে সেরকম একটা ত্রাস সৃষ্টি করে ভয়ে লোকটা কাঁপতে থাকে ওর কাছে ভদ্র ভাষায় কথা বলে না সুন্দর জামা পড়ে আসে না কালো কুচকুচের চেহারা ভয়ঙ্কর একটা রূপ নিয়ে আকৃতি নিয়ে ইসলাম বিরোধীদের মাথার সামনে আসে দুর্গন্ধযুক্ত চেহারার দেহ নিয়ে আল্লাহ রা ক্রোধ আর গজবের দিকে বের হয়ে মুমিনের আত্মা বলার সাথে সাথে যেমনি মুমিনের দেহ থেকে বের হয়ে জান্নাতি কাফনের ভেতরে ঢুকে কাফেরদের আত্মাও কি এরকম তাড়াতাড়ি বের হতে চায় নাকি কাফের দ্বার আত্মা বেরোতে চায় না ডানে দৌড় বায়ে দৌড় সামনে দৌড় পেছনে দৌড় আহা দৌড়াদৌড়ি করে মালাকুল মাও তাকে টেনে হিচড়ে একটা জীবিত ছাগলকে জবেহ না করে জবাই না করে তার চামড়া উল্টা দিকে টেনে হিচড়ে বের করলে ছাগলটা যত কষ্ট পায় এর সে কম কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে কাফের মুশ্রিকার গাদ্দারদের রুহ কবজ করা হয় আল্লাহ এই পরিস্থিতি থেকে তুমি আমাদের বাঁচাও মোমিনদের রুহু যেমনি কবজ হয় ওইভাবে রুহু কবজের ব্যবস্থা করে দিও ইমানের মৃত্যু নসিব করে দিও শাহিদি মৃত্যু নসিব করে দিও আমাকে শাহিদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের মিরে হামজা খোবাইবে আল্লারে কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও পড়া আমিন আমিন আরজরে পড়া আমিন আমিন তার মানে বিমান দুর্ঘটনায় হোক কিংবা লঞ্চ ডুবিত হোক কিংবা আগুনে পড়ে হোক কিংবা আত্মঘাতী হামলায় হোক যে যেখানেই মারা যায় কবরের তিনটা প্রশ্ন তার জন্য আছে না নাই ইসলাম বিরোধীদের জন্য প্রশ্ন তিনটা আপনারা যারা মমিন তাদের জন্য চারটা আপনাদের জন্য একটা বেশি আলহামদুলিল্লাহ কম কবরে এসে প্রথম প্রশ্ন করবে মনকার নাকির যখন চলে আসবে চল্লিশ কদম যখন আত্মীয় স্বজনরা লাশটাকে কবরের মধ্যে দিয়ে চল্লিশ কদম চলে যায় তখনই ফেরেশতা চলে আসে আহা শেষ সব শেষ এসেই পরীক্ষা শুরু মার রুক তোর রবের নাম কি চিল্লায় বলেন আমাদের রবের নাম কি আমরা বলবো আল্লাহ রব দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথৈনে আমাতে ডুবে আছি সবাই পাক খালির গানে শুনি তসবি কল রব তস্বি কল রব আল্লাহ রে রব প্রথম প্রশ্ন তোমার রবকে আমরা বলবো আমাদের রব আল্লাহ দ্বিতীয় প্রশ্ন ওমা দিন তোমার ধর্মের নাম কি আমরা কি বলবো তৃতীয় প্রশ্ন বিশ্বনবীর চেহারা দেখে বলা হবে রজুল এই লোকটারে চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী ঠিক না যাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিহিওয়ালা দু জহানের বাদশা তুমি پیارا نبی সल्ले आला যাদের চেয়ে সুন্দর তুমি نبی আমার ঠিক কি না তিনটা প্রশ্নের যথাযথ উত্তর যখন দিয়ে দিলেন আপনার জন্য অতিরিক্ত আর একটা প্রশ্ন করা হবে ওয়ামা আইল ইলম তোমার নলেজ কি তিনটা প্রশ্নের উত্তর যে তুমি করতে পারলা কিভাবে পারলা কেমনে জানলা নকল করে বলছ নাকি জেনে বুঝে আসছ নকল হয় না এখন মনে হয় একটু কমছে একটা সময় ছিল অনেক নকল হইতো নকল নকল টুপের ভিতরে নকল মৌজার ভিতরে নকল এমনকি মেয়েরাও নকল করে পরীক্ষার হলে আসে না নাই স্কেলের মধ্যে লিখে নিয়ে যায় হাতের মধ্যে লিখে নিয়ে যায় ওরনায় লিখে নিয়ে যায় কাপড়ে লিখে নিয়ে যায় আসে না নাই ফেরেস্তারা বলবে নকল করছো নাকি কেমনে জানলা তিনটা প্রশ্নের উত্তর তুমি কেমনে বললা আল্লাহ তোমার রব ইসলাম তোমার ধর্ম এই লোকটা কেমনে চিনলা আপনাকে তখন বলতে হবে আমি থেকে থেকে শিখেছি শিখেছি আমি আমি হাদিস ইসলাম জেনে বুঝে মেনেছি আমি আন্দাজে কোথাও ঘুরি নাই ঠিক কিলা আপনাকে বলতে হবে জন্য শিখতে হবে প্রতিনিয়ত ইসলাম সম্পর্কে জানতে হবে আখের গোছাতে হবে জীবনটাকে আলোকিত করতে হবে চিল্লাই বলেন ঠিক কিরা চারটা প্রশ্নই যখন হয়ে গেল ফেরেশতারা তারা বলবে আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিক খুশ আমদেদ কংগ্রাচুলেশন খুশ আমদেদ কংগ্রাচুলেশন সব প্রশ্নের উত্তর তুমি পেয়েছো ফায়ুফসাহু লাহু কবরুহু সাবউনা যিরান আপনার কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে সুবহানাল্লাহ ওয়া ইফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ আপনার কবর থেকে জান্নাতের দিকে দরজা খুলে দেয়া হবে জান্নাতের দুইটা রেশমি কাপড়ের পোশাক এনে আপনারে পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম কানাও মিলা আরুস ঘুমাও স্লিপ ইউ শুড গেট সাম স্লিপ নাও তোমাকে লম্বা সময় পাড়ে দিতে হবে ঘুমাও কানাও মিলা আরুস যেমনি বর বাসর রাতে আরামসে ঘুম দেয় বাসর রাতে যেমনি বর কনে নিয়ে মধুর ঘুম দেয় তুমিও ঘুমাও কেউ তোমার ঘুম ভাঙবে না কেমতের জন্য ইসরাফিলের সিংহায় যে ফুৎকার আছে ওই ফুৎকার ছাড়া কোনো কিছুই তোমার ঘুম ভাঙাতে পারবে না আলহামদুলিল্লাহ পড়েন আল্লাহ আমরাও যেন চারটা প্রশ্নের উত্তর দিয়ে লম্বা একটা ঘুম দিতে পারি পড়ে না আমিন ওয়া আমাল কাফের ও আহলু আর ইসলাম বিরোধী যারা তাদের সামনে আসবে মালাকান আসুয়াদান আজরাকান কৃষ্ণ বর্ণের দেহ নীলাভ বর্ণের দুটো চোখ গায়ের রং কালো চোখের রং নীল দেখতে কেমন লাগে আলিফ লাইল আর গায়ের রং কালো চোখের রং নীল তোর রবের নাম কি মার রব বুক কাফের নাস্তিক এরা বলবে আমি জানি না আমার রবকে আমি জানি না আমি তো আজীবন শুধু চেয়ার করেছি মদ খেয়েছি আমি ধর্ষণে সেঞ্চুরি করেছি দুনিয়ার বকে আমি টেন্ডারবাজি করেছি চাঁদাবাজি করেছি আমি করেছি আমার দাপটে এলাকার ইসলাম প্রিয়রা প্রিয়ায় ঘুমাতে পারে না আমি আমি ছিলাম ছিলাম গডফাদার সন্ত্রাসীদের লিডার আমি ছিলাম ডন ওয়ান টু থ্রি সব আমি ছিলাম ডনের ডন আমি ছিলাম মাস্তান রংবাজ রব কি আমি তো জানি না লাত রে আমার জিজ্ঞেস করো না আবার প্রশ্ন করা হবে বামাদি নুক্তর ধর্মের নাম কি আদ্রি আমার কোনো ধর্ম নাই আমার কোনো ধর্ম নাই আমি শুধু মৌজ মাস্তিতে ছিলাম আমি আনন্দ ফূর্তি করেছি ইসলাম নিয়ে আমার মাথা ব্যথা ছিল না আজীবন ইসলাম রে আমি বাস দিয়েছি চিল্লা বলেন ঠেকেরা ইসলাম বিরোধীদের সাথে ছিল আমার চলাফেরা আমার সব সাঙ্গ পাঙ্গ ছিল গুন্ডা বদমাশ ইসলাম বিরোধী রব কি ইসলাম কি এগুলো আমি জানি না আমার এগুলো জিজ্ঞেস করো কেন ধর্ম কি আমি জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না তিন নম্বর প্রশ্ন করা হবে আচ্ছা আরিফ হাজার রজুল দেখো তো এই লোকটার চিনো কিনা কয় না চিনি না তবে মনে হয় এই লোকটারে দুনিয়ার বুকে আমি গালি দিতাম এই লোকটার বিরোধিতা করতাম ব্লগের মধ্যেই লোকটার ব্যাপারে কুৎসা রটনা করতাম এই লোকটার কার্টুন বানিয়ে আমি হিংসা ছড়িয়ে দিতাম এই লোকটার ব্যাপারে আমি এলাকার মধ্যে অপপ্রচার চালাতাম ফেরস্তার বলবাই তাই এই ডিউটি দ্বারা এখনি আমাদের খেলা শুরু এখনই শুরু ফাইউত্রাকু বিমাতরিকামিন হাদিদ লোহার একটা হাতুড়ি দিয়ে মাথা থেকে পা পর্যন্ত পিটানো হবে পিটিয়ে ওর গোস্তের হাড়িগুলোকে থেতলে ফেলা হবে ওয়াইকালুলিল আরদি ইলতাইমি কবরের দুই পাশের মাটিরে ফেলা হবে এবারে দুই দিক থেকে তোরা চাপ দে চাপ দেয়া হবে ধাক্কা ধাক্কি করে মাটি আসতে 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 দেহের দুই দিকে লেগে এমন জোরে দুইটা চাপ দিবে তালিফা আদলা তার ডান পাশের পাজরের হাড্ডি বাম দিকে ঢুকে যাবে বাম দিকের হাড্ডি ডানে চলে যাবে